হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Babu BD gaming. তো সবাই কেমন আছেন? আশা করি বরাবরের মতো ভালো আছেন। আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিও আমি bus simulator Indonesia যে গেমটি আছে সে গেমটির ভিতরে বাইক দিয়ে আজকে একটা ট্যুর দিলাম বা ঘুরে আসলাম। তো সেটা কেমন হলো সেটা আপনারা বলবেন। আর এই বাইক যেটা কিভাবে সেট আপ করে খেলতে হয় তার জন্য যদি আপনারা ভিডিও চান বা বাইকের কিভাবে বাইক আপনারা গেমের মধ্যে অ্যাড করবেন তার জন্য যদি ভিডিও চান তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো তার আগে বলে নিই, আপনারা যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। তো এই ভিডিওটা মূলত আজকে আপনাদেরকে দেওয়া, যদি আপনারা পছন্দ করেন আপনাদের কমেন্টের বেসতে আমি পরবর্তী ভিডিও বানাবো কিভাবে সেট আপ করবেন বা অ্যাড করবেন আর কোথায় এই বাইক লিঙ্কটি পাবেন সে লিঙ্কটিও আমি দিয়ে দেবো আপনাদেরকে। তো এই একটা সুন্দর ওবিবি দেখতে পাচ্ছেন, একবারে বাংলাদেশি ফিল পাচ্ছি আমি। আমি যখন চালাচ্ছি তখন একবারে বাংলাদেশি ফিল পাচ্ছি, বাংলাদেশি হাইওয়ে। তো এটার মধ্যে যখন আমি খেলতেছিলাম আমার কাছে অনেক ভালো লাগছে, সেই জন্য আপনাদেরকে ভিডিওটি দেওয়া। যদি আপনাদের কাছেও ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি পরবর্তীতে এই কীভাবে সেট আপ করে বা কীভাবে অ্যাড করে আপনারা খেলবেন সেটা আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেব। তো তার জন্য আপনাদেরকে কমেন্ট করতে হবে, বেশি বেশি এই ভিডিওটার মধ্যে কমেন্ট করতে জানাতে হবে যে আপনারা কে কে চান। যদি আমার বেশিরভাগ সাবস্ক্রাইবার বা বেশিরভাগ সাবস্ক্রাইবার অন্তত পক্ষে 100 সাবস্ক্রাইবার যদি এই ভিডিওতে কমেন্ট করে জানান যে আপনাদের এই বাইকটা লাগবে বা আপনারা এভাবে খেলতে চান, তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। অন্তত 100 সাবস্ক্রাইবার যদি 100টা কমেন্ট হয় তাহলে আমি এই বাইকের ভিডিওটি পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা সেট আপ করবেন, ফুল সেট আপটা আর কি দেখিয়ে দেবো কীভাবে সেট আপ করে কীভাবে bus simulator Indonesia গেমে আপনারা অ্যাড করে খেলবেন। আর বাংলাদেশি ট্রাফিক যারা অ্যাড করতে পারেন না বা বাংলাদেশি ট্রাফিক কীভাবে অ্যাড করবেন সেটাও আমি আপনাদেরকে অলরেডি আমার চ্যানেলে সেই ভিডিও দেওয়া আছে, আমার ডিসক্রিপশনেও সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন কিভাবে সেট আপ করে খেলতে হয় বা কিভাবে বাংলাদেশি ট্রাফিক আপনারা bus simulator Indonesia গেমে সেট আপ করবেন। তো সেই টিউটোরিয়াল ভিডিওটি আমি লিঙ্ক দিয়ে দেবো। আর যারা যারা ম্যাপ সেট আপ করতে পারেন না তাদের জন্য আমি একটা ম্যাপের ভিডিও বানিয়ে দিয়ে দেবো। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি কমেন্ট করেন এই ভিডিওতে।